তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই ছেলের মারধরে নাজিম উদ্দিন নামে এক দিনমজুর বাবার মৃত্যু হয়েছে। এ ঘটনার পর পলাতক রয়েছে তার দুই ছেলে ও তার স্ত্রী। সোমবার সন্ধ্যায় Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এর আগে ওই দিন সকালে বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের পিয়াজপাড়া গ্রামে মারধরের ঘটনা ঘটে। নিহত নাজিমুদ্দিন ওই গ্রামের মৃত টেপুর ছেলে।
শুনছি যে এখানে হলে মানে ছেলে হলে বাপকে আর কি মারে দিছে, মা ডেঙায় আর কি। লাইতে শুনলাম ভাই, এখানকার লোকজন বলা বলি করতেছিল তখন।
আমার শুনি যে ওর বেটালা ওর বাপে মা মাই এই পর্যন্ত আমার শুনি আগে, আমার তো বাড়ি দূরত।
স্থানীয়রা জানায়, সোমবার সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নাজিমুদ্দিনের দুই ছেলে আলাল উদ্দিন ও সাইফুল ইসলাম তার বাবাকে মাঠে কাজ করা অবস্থায় বাসায় ডেকে এনে মারধর করে। পরে বিকেলে নাজিমুদ্দিন অসুস্থ হয়ে পড়লে স্থানীয় পুলিশ চিকিৎসক দিয়ে চিকিৎসা করায়। সন্ধ্যায় অবস্থার অবনতি হলে নাজিমুদ্দিনকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আর লোকলা বলছে দেবা বলে মায়া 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 ওখানে দৌড়া দিব ওসি ওসি দেখছি রাস্তার দিন সক সক সুতা দিয়া।
আমার ওসে শূন্য দিয়ে এটা গল্প কাছে যে দেখায় নেয় মেরুদণ্ড বলে ভাঙা দিয়ে, তো মেরুদণ্ড ভাঙা দিয়ে তারপরে মাকে পরে ফেলে এটি ফেলে আনে ফেলে দিয়ে মহিলারা দেখিয়ে মহিলা দেখা পরে আমার এটি তখন আটকে নাও, আটকে লোকের কথা শুনে অ্যাম্বুলেন্স ওসিল ওসে নিয়ে এটি গাড়িখান লাশ নামাল।
উমা ওর বাপ আগুতে এক হাতে থেপকা থেপকি করে লিয়ে থেপকা থেপকি করে হেনে তখন শালা ভারত নিগলা, ভারত নিগলা হেনে লাঠি খান দিয়ে তিন চারটা বাড়ি দিয়ে উপর বাড়ি টাড়ি দিয়ে না মেয়েটা পানি হচ্ছে মোর ফির ছাতারা উপর হচ্ছে মোর। তো মি যখন ছাতারা উপর হচ্ছে তো আমি আগানু আগবার আসু দিয়ে তো আবার ভাইটি গাল যাচ্ছে ওদের কেউ আসবেন নি, কোনো আসবেন নি, কই আসবেন নি, কোন স্যার গাল যাচ্ছে, গাল টাল দিয়ে না তখন মিশা পাছাই গেলু, পাছাই গেলু গাল টাল দিয়ে না উসমা চুপ হয়ে গেল। তো মিশালা ফের বগলত গেলু যাহানে উঠা বঠা দিছু কট করে দিছু উঠে আর বঠা পায়নি, কত হওয়া পায়নি, সবাই ধরে শালা বান দাঁত লেগিল, বান দাঁত লেবা দিবেনি তোমার হলে চলে যাও। সকালে মারধর করে বিকালে তোমার মারা গেল। ইয়াতে কাল যে ওর মা মেজান খাবা গেলনি তো ওর মা কি কছে খালি বলে ভাতরা ভাতরাই ওই আমার অতিকার একটা তিন বাড়ি থেকে চেংড়া আছে ওর সঙ্গে ফেলে ওয়া ফাঁসে আছে, ওয়া ফেলে মেজান খাবার আছে, ওয়া ফেলে ইসরা দিলে তুই যা মি যাম ওইটা কথা।
পুলিশ জানায়, মরদেহ উদ্ধার করে Thakurgaon সদর আধুনিক হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।